ভাইরে ভাই, মাথা নষ্ট আপডেট। গ্রামীণ সিম কোম্পানি শুক্র এবং শনিবারের জন্য, মানে নয় এবং দশই আগস্টের জন্য কিন্তু আনলিমিটেড ইন্টারনেট কিন্তু ফ্রি দিচ্ছে। এই আনলিমিটেড ইন্টারনেট কিন্তু আপনি চাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমু এবং ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম কিন্তু চাইলে কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবেন বা ইউজ করতে পারবেন। তো চলুন দেখি আমাদের গ্রামীণ সিম আনলিমিটেড এমবি ফ্রি দিছে কিনা বা এটা কতটুকু সত্য। তো এটা দেখার জন্য কিন্তু আমরা চলে আসছি আমাদের ফোন স্ক্রিনে এবং এখান থেকে চলে যাবো এখন আমরা আমাদের মাই জিপি অ্যাপ্লিকেশনে। তো গ্রামীণ সিম যদি এমবি সত্যি সত্যি দিয়ে থাকে তাহলে তো এখানে অবশ্যই শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে zero zero M B, zero zero minute এবং এখানে কিন্তু আমার ব্যালেন্সে এক টাকাও নেই। তো এখন আমরা দেখব যে আসলে এমবি যে দিচ্ছে এটা কতটুকু সত্য গ্রামীণ সিম কোম্পানি। তো আমরা ফেসবুকে ঢোকার চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন গাইস অলরেডি কিন্তু ফাইনালি আমাদের ফেসবুকে লগ ইন হয়ে গেছে বা ফেসবুক চলতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সময় টেলিভিশনে একটা কিন্তু পোস্ট শো করছে যে এখানে গ্রামীণ SIM company unlimited free M B দিচ্ছে। তো এটা কিন্তু সত্যি গাইস, আপনারা কিন্তু স্বচক্ষে দেখতে পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু আমাদের কোনো রকমের ফ্রি ডাটার কোনো চিহ্ন নাই। এখানে কিন্তু ভিডিও প্লে হচ্ছে ফেসবুকের, দেখতে পাচ্ছেন ফেসবুকের ভিডিওগুলো কিন্তু ইজিলি চলতেছে এবং ভালো স্পিড পাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন কোনো রকমের কোনো বাধা বাড়তেছে না বা কোনো রকমের কোনো ই করতেছে না, কিন্তু ফেসবুকে স্ক্রল করলেই কিন্তু ফেসবুকের ভিডিওগুলো চলতেছে। তো এখন আমরা দেখব যে আসলে ফেসবুক তো চলতেছে, তো অন্য অন্য যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে যেরকমের বড় প্ল্যাটফর্ম ইউটিউব, তো ইউটিউব চলে কিনা। তো আমরা গাইস ফাইনালি ইউটিউবে চলে আসছি, দেখতে পাচ্ছেন ইউটিউবে কিন্তু চলতেছে খুব ইজিলি এবং এটা যে unlimited M B Grameen SIM company দিয়েছে এই দুই দিনের জন্য, এটা কিন্তু সত্য গাইস। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইউটিউব চলতেছে, ইউটিউবে কোনো রকমের বাড়তেছে না বা কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না। ইউটিউবে যে ভিডিও প্লে করতেছে সেই ভিডিও কিন্তু চলতেছে গাইস। তো বুঝতেই পারতেছেন গ্রামীণ কোম্পানি আমাদের জন্য কত বড় একটা সুযোগ নিয়ে আসছে বা কত বড় একটা অফার নিয়ে আসছে। তো গাইস আপনারা উপভোগ করেন এই অফারটা। তো ভিডিওটা যদি আপনার একটু হলেও ইনফরমেটিভ মনে হয় বা একটু হলেও ভালো লাগে, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে এরকমের ইন্টারেস্টিং ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।